ফ্যাসিবাদী শাসনামলে গুম, খুন, নির্যাতনের শিকার যে পরিবারগুলো, তাদের পাশে দাঁড়াচ্ছি আমরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে মানবিক চিন্তা চেতনা, সেটাই উজ্জীবিত হয়ে আজ আমরা শহীদ মিলনের পরিবারের পাশে এসছি বাচ্চাদেরকে দেখবার জন্যে, তারা কেমন আছে সেটা জানার জন্যে। আমরা দেশমাতা ফাউন্ডেশন সবসময় তাদের পাশে থাকব। গুম, খুন, নির্যাতনের শিকার যারা হয়েছে, দেশনেতা তারেক রহমান অবশ্যই তাদেরকে ভুলে যাবেন না এবং আমরা যখন সরকার গঠন করবো আল্লাহর ইচ্ছেতে, তখনও তাদের পাশে আমরা থাকব এবং আমরা সবসময় তাদের সাথে একসাথে পথ চলব। ফ্যাসিস্টদের আমলে যারা নির্যাতন, গুম, খুনের শিকার হয়েছেন, তাদেরকে ভুলে যাবার কোনো অবকাশ নেই এবং যাদেরকে খুন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে, যারা দোসর, যারা অপরাধী, তাদের বিচার এদেশের মাটিতে হবে ইনশাআল্লাহ। দেশমাতা ফাউন্ডেশন যে মানবিক কাজ করে যাচ্ছে, আপনারা সেটার জন্য দোয়া করবেন। কিন্তু যে বিভিন্ন পরিবারগুলোকে সহযোগিতা করছি, সেখানে কিন্তু নির্যাতনের শিকার, পঙ্গুত্বের শিকার, তাদের পাশেও আমরা আছি। শুধু যে গুম খুন তা না, আমরা আছি এবং ব্যাপক পরিসরে আরও কাজ করবার চেষ্টা করছি। আমরা গত 60টি বছর অনেক পরিবারকে মাসিক ভাতা দিচ্ছি, যাতে করে বাচ্চারা লেখাপড়া করতে পারে। এটাকে আমরা আরও বাড়াতে চাচ্ছি বিভিন্নভাবে। তো আমাদের কয়েকটি সংগঠনই কাজ করছে, এর ভেতরে আমরা বিএনপির পরিবার, আপনারা জানেন, তারা কাজ করছে, জিয়াউর রহমান ফাউন্ডেশন কাজ করছে, আমরা ছোট্ট পরিসরে দেশমাতা ফাউন্ডেশনও কাজ করছি। তো আমরা কাজ করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা এবং তার চেতনায় উদ্বুদ্ধ হয়ে। আমাদের সাথে কৃষিবিদ মিথুন তালুকদার সেই প্রথম থেকেই আছেন, উনি আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব। আর রনি ভাই আছেন এখানে, রনি ভাই সহ আমরা যারা মানবিক, আমরা সবাই চেষ্টা করি এই ধরনের পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আপনারা দোয়া করবেন যেন আমরা বিষয়গুলোকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে বৃহৎ পরিসরে।
18 সালে ওনার মারা যাওয়ার পর থেকে তারেক রহমান এবং আমাদের দেশমাতা খালেদা জিয়া আমাদের প্রথম থেকে আমাদের সাথে সবসময় ছিলেন। আমার ছোট ছোট ছেলে মেয়েদের তারা সবসময় খোঁজখবর নিয়েছেন এবং তাদের লেখাপড়া এবং দেশমাতা ফাউন্ডেশন আমাদের প্রথম থেকেই আমাদের সাথে ছিলেন। নাহলে আমি একা একটা মেয়ে, দুটা মেয়েকে নিয়ে কোনোভাবেই কিছু করতে পারতাম না। আমার ফ্যামিলি বা এমনি অন্য কোথাও থেকেও আমি এতটা ইয়ে করতে পারতাম না যদি আমার বিএনপি এবং তারেক রহমান এবং দেশমাতা খালেদা জিয়া যদি আমাদের পাশে না থাকতো, তাহলে আমি হয়তো ওদেরকে পড়ালেখাও করাতে পারতাম না, বা এই পর্যন্ত আজকে ওরা আছে আমি এতটুকু পর্যায়ে কখনোই নিয়ে আসতে পারতাম না। সেজন্য আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ যে তারা প্রথম থেকে, শুরু থেকে আজ পর্যন্ত আমার দুটা মেয়ের এবং আমাদের খোঁজখবর নিয়ে আমাদের পাশে আছেন। আজকে ওনারা তারেক রহমানের পক্ষ থেকে এবং দেশমাতা ফাউন্ডেশনের থেকে আমার বাচ্চা দুটাকে দেখতে এসেছেন, তাদেরকে অনেক যে কিছু গিফট দিয়েছেন, এই জন্য তাদের কাছেও আমি অনেক কৃতজ্ঞ।
বিএনপি হলেই মানে অমানসিক নির্যাতন করত। তারই সেই নির্মম নির্যাতনের শিকার হলো আমাদের এই শহীদ মিলন ভাই। এরপরে এক পর্যায়ে কারাগারে সে অসুস্থ হয়ে যায় এবং 12ই মার্চ সে শাহাদাত বরণ করে। এরপর থেকে দেশমাতা ফাউন্ডেশনের আমাদের ব্যারিস্টার আবু সায়েম ভাই, উনি দেশমাতা ফাউন্ডেশনের চেয়ারম্যান, প্লাস উনি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা। সেই সঙ্গে আপনারা জানেন যে বিএনপি মিডিয়া সেলের উনি অন্যতম সদস্য। এই 18 সাল থেকে উনি এই পরিবারটিকে, এই যে অসহায় পরিবার, এই অসহায় পরিবারটির পাশে উনি দাঁড়িয়েছেন এবং দেশমাতা ফাউন্ডেশন এই পরিবারটির পাশে দাঁড়িয়েছেন। সেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাগুলা তখন অনেক ছোট, এই বাচ্চাটাও আরও ছোট। এই যে আমাদের বোন শহীদ মিলনের স্ত্রী, উনিও অসহায় ছিলেন। সেই একটা অসহায় পরিবারের পাশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে এবং ওনার নির্দেশনায় এগিয়ে আসেন এই ব্যারিস্টার আবু সায়েম এবং সঙ্গে সায়েম ভাইকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন যে ছেলেটি, সেই ছেলেটি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। পেশায় কৃষিবিদ এবং আপনারা জানেন যে আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মকসুদুল মমিন মিথুন। মিথুন সায়েম ভাইয়া মাঝে মাঝেই লন্ডনে যেতে হয় ওনার পেশাগত দায়িত্ব পালনের জন্যে। তো সায়েম ভাইয়ের পক্ষে মিথুনও যোগাযোগ করে এবং সায়েম ভাই সরাসরি এই পরিবারটাকে দেশমাতা ফাউন্ডেশনের পক্ষ থেকে জনাব তারেক রহমানের নির্দেশনায় খোঁজখবর নেন এবং পাশে থাকেন। তারই ধারাবাহিকতায় ঈদের মধ্যে উনি আসতে পারেন নাই তো, এবং মার্চ মাসই তো ঈদ ছিল, প্লাস হলো মার্চের সেই মাসেই শহীদ মিলন শাহাদত বরণ করেছে আইন শৃঙ্খলা বাহিনীর নির্যাতনে। তো আজকে এপ্রিল সায়েম ভাই এসছেন এবং আপনাদের মাঝে এখন ব্যারিস্টার আবু সায়েম বিস্তারিত কথা বলবেন। আমি
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মানবিক চিন্তা চেতনায় উজ্জীবিত হয়ে আমরা কাজ করে যাচ্ছি অনেক বছর ধরে। আজ আমরা এসেছি শহীদ মিলনের পরিবারের সাথে দেখা করার জন্যে। অনেক বছর যাবত এই পরিবারের সাথে আমাদের সম্পর্ক, বাচ্চাদের সাথে আমাদের সম্পর্ক। দেশমাতা ফাউন্ডেশন সহযোগিতা করে আসছে এই পরিবারকে। আপনারা জানেন, ফ্যাসিবাদী শক্তির সময়ে বাংলাদেশে অনেক মানুষ, আমাদের অনেক সহকর্মী গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছে। শহীদ মিলনের পরিবার তেমন একটি পরিবার। মিলনকে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে। তার দুটো বাচ্চা আছে, তার পরিবার আছে। জনাব তারেক রহমান এই পরিবারের সাথে আছেন এবং ভবিষ্যতে থাকবেন। কখনো আমরা তাদেরকে ছেড়ে যাব না। আমাদের দল আল্লাহর রহমতে যদি সরকার গঠন করে তখনও আমরা এসব পরিবারের সাথে থাকব, এই বিষয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং আপনারা সহযোগিতা করছেন সাংবাদিকরা সকলে, সেজন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা যেন এই শিশুদের মুখে হাসি ফোটাতে পারি, এই পরিবারগুলোর মুখে সবসময় আমরা তাদের মলিনতা দূর করতে পারি, সেজন্য আপনাদের সকলের দোয়া প্রার্থী। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা, বিএনপি মিডিয়া সেলের সদস্য এবং দেশমাতা ফাউন্ডেশনের প্রধান সমন্বয়ক ব্যারিস্টার আবু সায়েম। ব্যারিস্টার আবু সায়েম।
এভাবে বলে আমরাও বুঝি। তো নর্মাল স্কুলে পড়ে নর্মাল ভাবে।
আমি যে আমার এই গিফটটা দিয়েছি, আমি এটার জন্য অনেক খুশি।
কারা দিয়েছে গিফট, তারা কোন সময় আসছে, কেন আসছে একটু বলো তো বাবা।
আমাকে দেখা দেখা করতে আসছে, সেই জন্য আমি খুশি।
কারা আসছে?
আঙ্কেল এসছে।
তারা তোমাকে কি দিয়েছে?
গিফট দিয়েছেন।
তাতে কি তুমি খুশি? তোমাকে কি দেখতে আসছে একটু বলো যে আমাকে তারা দেখতে আসছে, তারা গিফট দিয়েছে।
আমাকে তারা দেখতে এসে গিফট দিয়েছে, আমি অনেক খুশি হয়েছি সেই জন্য।
নাম জানো?